হাই গাইস, আসসালামু আলাইকুম। কিতা খবর সবর? আশা করি সারা ভালা আছো। তে আসাম টু বেঙ্গালুরুর কষ্ট স্টোরি একটা আইজ আবার কন্টিনিউ করছি। আইজকু অইলো এই কষ্টর জীবনর 4 নম্বর পার্ট। তো সারা লগে থাকিও, এই লাইফ স্টোরিটা সারা হুনিয়া যাইও। তে কাইলকু শেষ করছিলাম আমি, এর আগর ব্লগ নিয়া শেষ করছিলাম। বেঙ্গালুরু যাওয়ার লাগি রেডি অই গেছি, বর্তমানে বেঙ্গালুরু যাইতাম। তে বেঙ্গালুরু যাইতাম রেডি, এর মাঝে কাইলকু একটা জিনিস কইতাম ফাউরিলিছি। যে বর্তমানে বেঙ্গালুরু যাওয়ার লাগি যেন রেডি, কারণ বাড়ির মানুষ, পরিবারর মানুষ কেউ রাজি নায়। রাজি না কেনে, আর আজান্ত মানুষ একজনর লগে যাইতাম আমরা, কুনু পরিচিত মানুষ নায়, অতার লাগি বাড়ির মানুষ কেউ রাজি নায়। আর এর কারণে জোর জবরদস্তি করি বাড়ি থাকি আওয়া লাগছে। সারারে মানে প্রেশার দিছি আমি, যাওয়াউ লাগবো, না গেলে অইতো না, অতার লাগি সারা রাজি অইছইন। এরপরে মা বাপর যেন মনরে আঘাত দিয়া, মা বাপর কথা অমান্য করিয়া যেন কুনুবায় যাও, তে একটা পেরেশানি অইতে অয়। তে আমার পেরেশানি কিতা অইছে, পুরা আমার আগর স্টোরিটা যেন পুরা দেখিয়া যাও, তে বুঝতে পারবায়, মা বাপর কথা অমান্য করিয়া যেন কুনুবায় যাও, তে এর পরিণাম কিতা অয়। তে ইখান কতক্ষণ কতটুক সত্য, কতটুক মিথ্যা, ইখান আমি পুরা কইতে পারতাম না, কিন্তু আমি অনুভব করতে পারছি। এখন কার মনো কিতা আছে, কার লাইফো কিলা গেছে, ইখান আমি কইতে পারি না। আমি যেখান অনুভব করতে পারছি, ওখান কইছি। তে বর্তমানে মনো করো এই মানুষ যার লগে যাইয়ার, হে কইছে আমরা টিকিট টাকেট অই গেছে, তে আমরা মানুষ তিনজন, আমরা মনো করো বাড়িতে রওনা দিছি যাইতাম। তে মানুষে কইছে টিকিট মানে সুপারর টিকিট করা অইছে, তে তুমরা আও। তে আমরা বাড়িতেই বার অইছি, তো আমরা মনো করো বাড়িতেই বার অইছি, মানুষ একটা মনো করো লুয়ার ফুয়ার বাড়ি থাকি আইতো, তার সাইডে কুনবা বাড়ি। এই মানুষ হবায় থাকি আইতা। তো যাই হোক, আমরা গেছি, যাওয়ার পরে আসিমইন গিয়া কইছে আমরা তো অন্য আই গেছি। তে এইন কইছইন, আসিমইন না, তুমরা লুয়ার ফুয়াত আও, সময় খুব কম। তে লুয়াইর ফুয়াত আমরা এখন আসিমইনতেই যাইতাম, সময় খুব কম, কিতা করতাম, আমরা একটা গাড়ি মাতিছি, এখন ইমার্জেন্সি আমরা লইয়া যাওয়া লাগে। তো এই মানুষটা ইমার্জেন্সি হিসাবে আমরা লুয়ার ফুয়াত নিয়া পৌঁছাইছে। এই লুয়ার ফুয়াত যাওয়ার কারণ কিতা জানো নি? এই লুয়ার ফুয়াত যাওয়ার কারণ অইছে পয়সা দেন, পয়সা নাই, টিকিট করা অইছেও না। এই সুপারর টিকিট, চাইরটা টিকিট আমরা যে সময় গেছি, যাওয়ার পরে পয়সা দেওয়ার পরে গিয়া টিকিট অইছে। তেও তো আমরা গেছি, যাওয়ার পরে টিকিট অইছে, আমরা অন থাকি গাড়িত উঠিছি, এখন রওনা দিছি আমরা বেঙ্গালুর। ও তো আই গেছে বস, ইনো আর টেকা টুকার কুনু মাত নাই, টিকিটরও কুনু মাত নাই। এখন কি তো আমরা সুপারে আইছি, মনো করো ইখানো যেরা মনো করো করিমগঞ্জ থাকি হোক বা আমরা এই সাইড থাকি আসি, মানে যে কুনু জাগাত থাকি সুপারে যা গুয়াহাটিত এক রাইত লাগি যায় যাইতে। তে আমরা গেছি রাইত আমরা নাইট সুপারে গেছি, গিয়া মনে করো আমরা লাটমবাইত লামছি, লামিয়া খানি উনি খাইছি, খাইয়াও তো আমরা যাইয়ার। গুয়াহাটিত গেছি, গিয়া তো মনে করো সকাল অই গেছে, এদিন সকাল অই গেছে। তে আগে মনে করো ট্রেন বেশিরভাগ গুয়াহাটি থাকিও আমরা বেঙ্গালুরু যারা, বোম্বাই যারা গেছি, গুয়াহাটি থাকিও যাওয়া লাগছে। আমরার করিমগঞ্জ থাকি, বদরপুর থাকি কোনো ট্রেন আছলো না এই সময়। কারণ 2010, 2017ত আইছে হামসফর ট্রেন। তো ওই সময় তাই মানুষ যাইতে পারতরা করিমগঞ্জ থাকি। তো এই সময় ট্রেন আছলো না, সুপারও যাওয়া লাগতো বেশিরভাগ। তে ইনো গেছি, অত সকালে গেছি, যাওয়ার পরে ওই সময় মনে করো এদিন আমরা পুরা দিন রইতাম, বাদর দিন বিকাল 5টার সময় আমরার ট্রেন। তে এখন ও মানুষ যার লগে আইছি, পুরা কাহিনীটা হুনিয়া যাইও কিতা অইছে আমরার লগে। ও মানুষ যারে আমি কইছি রে ভাই, টিকিটটা দেখো, আমরা চাইরটা মানুষর টিকিট তো অই গেছে, কারণ আমরারে আগে ফোন করি কইছইন টিকিট অই গেছে, তুমরা আও। আমি কইছি টিকিটটা দেখাও ভাই, এখন বেঙ্গালুরু যাইতাম তো আমরা টিকিটটা দেখি। এখন তো নাই টিকিট, টিকিট করা অইছেও না। আমরা মানুষ যে মানষে লইয়া যার হে পুরানা মানুষ, আমরা তিনটা মানুষ লগে যাইয়ার, আমরা নয়া মানুষ, টিকিট অইছেও না। কতখান দেখো টেনশনর ব্যাপার, নতুন মানুষ বাড়ির থাকি অতখান মানষরে পেরেশান করিয়া বারইয়া আইছি। আর এই পেরেশানির পরিণাম কিতা পাইছি আগেদি দেখতে পারবায়, জানতে পারবায়, ব্লগটা কন্টিনিউ দেখিয়া যাইও। তো টিকিট নাই, এখন তো টিকিট করা অইতো, এখন তো কোনো রিজার্ভেশন টিকিট, কোনো কনফার্ম টিকিট পাওয়ার কোনো লাইন নাই, বাদর দিন সকালে টিকিট আমরার যাওয়ার। তে এখন কিতা করতাম? এখন আমরা ওয়েটিং টিকিটর ব্যবস্থা করা লাগবো, এছাড়া কোনো লাইন নাই, বাড়িতে হইতে বারোই আই গেছি। তে ওয়েটিংর টিকিট আমরা করাত গেছি, তে ওয়েটিংর টিকিট করাত গিয়াও বহুত কিছু অইছে। হিবাজু এখনো ব্লগ ইগু পারা লম্বা অই যার, আর আগেদি দিয়ার না, টিকিটর ব্যাপার আগর ব্লগও পাইবায়। আর অন্য ব্লগটা শেষ করিয়া টাটা বাই বাই, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকিও, পুরা স্টোরি আগেদি থাকবো।